আমরা কক্সবাজার প্যারাসোলিং বিচ থেকে আপনাদের সামনে হাজির হয়েছি। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কিছু দৃশ্য এবং সৃষ্টির কিছু নিদর্শন আপনাদেরকে দেখাচ্ছি এবং আমরা নিজের অবলোকন করছি। আল্লাহ তাআলা বলেন, কুল সিরু ফিল আরদ, পৃথিবীতে ভ্রমণ করো এবং আল্লাহর সৃষ্টিগুলো নিয়ে গবেষণা করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টি নিয়ে যত বেশি আপনি গবেষণা করবেন, তত বেশি আল্লাহ তাআলাকে আপনি চিনতে পারবেন। একজন আরব্য কবি সুন্দর একটি দৃষ্টান্ত দিতে গিয়ে তিনি বলেছেন, উনজুর লিতিলকা শাজারাতি কাইফা নামাত মিন হাব্বাতিন ওয়া কাইফা সারাত শাজারা। তুমি আল্লাহকে বুঝতে চাও, আল্লাহকে চিনতে চাও, তাহলে একটি গাছের দিকে তাকাও। একটি গাছ শুধুমাত্র একটি বীজ থেকে কাইফা নামাত, কিভাবে এটা উৎপন্ন হয়েছে। আমরা প্রত্যেকে বীজ অথবা কোনো একটা আটি আমরা মাটির তলে পুঁতে রেখে আসি, কিন্তু সেই আটিটাকে ফাটিয়ে, সেই বীজটাকে ফাটিয়ে সেখান থেকে বৃক্ষ যিনি তৈরি করেন, তিনি পৃথিবীর কেউ নন, তিনি পৃথিবীর স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কবি বলছেন, উনজুর লিতিলকা শাজারাতি কাইফা নামাত মিন হাব্বাতিন, ভেবে দেখো, আল্লাহকে বুঝতে চাও তাহলে বলো তুমি কিভাবে একটি বীজ থেকে এত সুন্দর একটি গাছ তৈরি হলো। ওয়াসারাত শাজারা, একটি গাছ এবং পল্ল বিশিষ্ট, পাতা বিশিষ্ট, ডাল বিশিষ্ট একটি সুন্দর গাছ তৈরি হয়েছে। এরপরে বলছেন, ফাবহাস ওয়াকুল মান যাল্লাযী ইউখরিজু মিনহা সামারা, আরও ভেবে দেখো গাছটা তো তৈরি হয়েছে, কিন্তু ওই বৃক্ষ বা গাছটাকে কেটে হাজার হাজার টুকরো করলেও একটি ফল বের করে পাওয়া যাবে না। মানে গাছের ভিতরে কোনো ফল নেই, কিন্তু মৌসুমে মৌসুমে সেই গাছ থেকে ফল বের হচ্ছে। আমের সিজনে আম বের হচ্ছে, কাঁঠালের সিজনে কাঁঠাল বের হচ্ছে, প্রত্যেকটা সিজনে সিজনে এবং কিছু বারোমাসি ফল এই যে গাছের ভিতর থেকে বের হচ্ছে। বলো পৃথিবীর কে এমন আছে? পৃথিবীর কোনো মন্ত্রী, পৃথিবীর কোনো ডাক্তার, পৃথিবীর কোনো ইঞ্জিনিয়ার, পৃথিবীর কোনো মানুষের পক্ষে গাছ থেকে এইভাবে ফল, এত সুস্বাদু ফল বের করা সম্ভব নয়। যিনি এই বীজ থেকে গাছ তৈরি করেছেন এবং গাছ থেকে সুস্বাদু ফল আপনার আমার জন্য তৈরি করেছেন, তিনি আমাদের স্রষ্টা, তিনি আমাদের রব। এই সৃষ্টিগুলো দেখে আল্লাহ তাআলার কথা স্মরণ করা উচিত। আপনারা যখনই কক্সবাজার অথবা চট্টগ্রাম, রাঙ্গামাটি যে কোনো পাহাড়ি এলাকায় যাবেন, আমার উদাত্ত আহ্বান থাকবে একটু গাছগুলোর দিকে তাকাবেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করবেন। পাশাপাশি দেখুন এক একটা বিশাল বিশাল পাহাড়, এই পাহাড়গুলো মানবতার কল্যাণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্থাপন করেছেন। আল্লাহ তাআলা বলেন, আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত ওয়া ইলাস সামাই কাইফা রুফিয়াত। মানুষ কি দেখে না যে কিভাবে উটটাকে সৃষ্টি করা হয়েছে? মানুষ কি দেখে না ওই বিশাল আকাশটাকে খুঁটিবিহীন কিভাবে এটাকে রেখে দেওয়া হয়েছে? পৃথিবীর কেউ এটাকে আটকে রাখেনি, যিনি আটকে রেখেছেন, ধরে রেখেছেন, স্থাপন করেছেন, তিনি আল্লাহ রাব্বুল আলামিন। এরপরে বলছেন, ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত। মানুষ কি দেখে না সেই পাহাড়ের দিকে কিভাবে এই বিশাল বিশাল পাহাড় স্থাপন করা হয়েছে? এই পাহাড়গুলো স্থাপন না করলে পৃথিবীটা পৃথিবীতে কম্পন থাকতো, পৃথিবীটা কাঁপতে থাকতো, মানুষ স্থির থাকতে পারতো না। মানুষের কল্যাণের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিশাল বিশাল পাহাড়গুলোকে স্থাপন করেছেন। আল্লাহ তাআলা বলছেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিয়া, পৃথিবীর প্রত্যেকটা জিনিস মানুষের কল্যাণের জন্য সৃষ্টি করেছে। পৃথিবীর প্রত্যেকটা বস্তু, পৃথিবীর প্রত্যেকটা সৃষ্টি মানুষের কল্যাণ করছে। আপনার কল্যাণের জন্য পৃথিবীর বস্তুগুলোকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন আর আপনাকে সৃষ্টি করেছেন। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আল্লাহর ইবাদত করার জন্য। কিন্তু আমরা এমন এক নাফরমান, আর যেই আল্লাহর খেয়ে বেঁচে আছি, যে আল্লাহর জমিনে বসবাস করছি, যেই আল্লাহর দয়ায় আমরা প্রতিনিয়ত জীবনটাকে বাঁচিয়ে রাখছি, সেই আল্লাহর বিরুদ্ধাচারণ করছি। পৃথিবীকে আমাদের খেদমত, আমাদের সেবার জন্য আল্লাহ সৃষ্টি করেছেন। যেই আল্লাহ আমাদের অনুগত করে পৃথিবীর এত কিছু সৃষ্টি করেছেন, সেই আল্লাহর জন্য আমরা ইবাদত করব, এই জন্যই আমাদেরকে সৃষ্টি করা হয়েছে। আসুন, আল্লাহকে ভালো করে বুঝতে হলে আল্লাহর সৃষ্টিকে নিয়ে গবেষণা করবেন। পৃথিবীর বিভিন্ন সৃষ্টির মাঝে আল্লাহ তাআলার যেমন নিদর্শন রয়েছে, আল্লাহ তাআলাকে দেখা যায় না, কিন্তু আল্লাহ তাআলার নিদর্শন দেখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে চিনা যায়। শুধুমাত্র পৃথিবীর সৃষ্টির মাঝে নয়, একজন মানুষ যদি নিজের দেহকে নিয়েও চিন্তা করে আল্লাহ তাআলার পরিচয় পাবে। আল্লাহ তাআলা বলছেন, ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন, তোমাদের নিজেদের মধ্যে কি যে সৃষ্টি আছে এগুলো নিয়ে কি গবেষণা করে না? তোমার মাথার চুল থেকে পায়ের তলা পর্যন্ত এত সুনিপুণভাবে যেখানে যা দরকার, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, যেখানে যেভাবে সৃষ্টি করা দরকার সব কিছু যিনি সৃষ্টি করেছেন এত সুনিপুণভাবে, সেই আল্লাহকে চিনার চেষ্টা করুন, সে আল্লাহকে ভালোবাসার চেষ্টা করুন, সে আল্লাহর ইবাদত করার চেষ্টা করুন। এবং এই পৃথিবীতে ভ্রমণ করলে যদি আপনি সফরে বের হন, ভ্রমণ করেন, তাহলে অবশ্যই প্রত্যেকটা সৃষ্টির পিছনে যেই স্রষ্টার হেকমত এবং যে স্রষ্টার সৃষ্টির রহস্য লুকিয়ে আছে, সে স্রষ্টাকে অনুসরণ করার এবং সেই স্রষ্টাকে উপলব্ধি করার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহ খায়ের। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।